কলকাতায় গিয়ে যে আমাদের এরকম বিপদে পড়তে হবে সেটা আমরা কখনো কল্পনা করতে পারিনি। আর এদিকে শিবুর সঙ্গে আজকে লেগে গেলো আমার আর সঞ্চিতা সেই লেভেলের ঝামেলা। তাহলে চলো গাইস, ভিডিওটা একদম প্রথম থেকে শুরু করি। তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? Welcome to our new blog. অনেকদিন পর ব্লগ দিচ্ছি, আর আজকে কিন্তু আমরা যাচ্ছি কলকাতাতে কাউতালি করার জন্য। আর এদিকে কলকাতায় নামতে না নামতেই আমাদের যে এরকম পরিমাণ বিপদে পড়তে হবে সেটা আমরা কখনো কল্পনা করিনি। পুজোতে যে হারে ভিজেছি তাতে তো জ্বর, সর্দি, কাশি সবকিছু লাগিয়েছে। তার মধ্যে আজকে বিধাননগর স্টেশনে নামতে না নামতে এত পরিমাণ বৃষ্টি হয়েছে যে কি বলবো, বৃষ্টিতে পুরো অর্ধেক পার্ধেক পুরো ভিজে গেছি। তারপর চলে আসি আবার রেস্টুরেন্টে খাওয়ার জন্য। এইদিকে স্টেশনে কারিঘান্টি খাইছি, তাতেও কিন্তু আমাদের খাওয়ার হজম হয় নাই। পুজোতে এমন ঘোরা ঘুরেছি, রাত জাগিয়েছি যে চোখ মুখ পুরো একদম ঢুকে গেছে, মুখ চোখ তো পুরো একদম শুকনো হয়ে গেছে। তাই জন্য কিন্তু আজকে চলে এসেছি আমরা দা কুইনে আমার নিজের কিছু ট্রিটমেন্ট করানোর জন্য।
ম্যাম বলছি পুজোতে না এত ঘুরতে ঘুরতে মেকআপ করতে করতে মুখে না ব্রণ হয়ে মানে পুরো মুখটা একদম ড্রাই হয়ে গেছে আর খুব বাজে লাগছে, তো এর জন্য কি সলিউশন আছে?
প্রথমে তুমি বলো দি কুইনের খোঁজটা তুমি কোথা থেকে পেলে?
মানে কয়দিন ধরে ফেসবুক আমি এত পোস্ট দেখছি দি কুইনের, আর সেই জন্য আমার খুব ইন্টারেস্ট জেগেছে, আর সেই জন্য আমি গুগল সার্চ করেছি যে রিভিউটা কেমন। তো সবার ফার্স্টে এসে তো পুরো দি কুইন দেখলাম, তারপরে এত সুন্দর সুন্দর রিভিউ দেখলাম যে এর জন্য না এসে আর থাকতে পারলাম না।
আচ্ছা, তো স্কিনের যত্ন কিন্তু প্রথম কথা তোমাকে নিতে হবে, সেটা নিতে পারবে তো? আমাদের প্রত্যেকটা মানে ক্লায়েন্টকে একটাই কথা বলে থাকি, আমি বলি আর আমাদের বিউটি কনসালটেন্ট, আমার আন্ডারে যারা বিউটি কনসালটেন্ট রয়েছে একটাই কথা বলে যে প্রোডাক্ট তো অবশ্যই নেবে, কিন্তু তার আগে নিজেদের যত্নটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এটা না প্রোডাক্টটা নিয়ে আমরা রেখে দিলাম বাড়িতে, আর কোনো যত্নই করলাম না, সেটা করলে হবে না। একদিন ইউজ করলাম, দুদিন আবার কমিয়ে করলাম, তিন দিন আবার ইউজ করলাম, তারপরে বলবো কেন কি হচ্ছে, তাড়াতাড়ি রেজাল্টের দরকার। রেজাল্ট যেমন তাড়াতাড়ি দরকার থাকে, তার জন্য প্রোডাক্টটার ওপর যত্ন করে ভালোবেসে প্রোডাক্টটা ইউজও করতে হয়।
হ্যাঁ।
আর যে গাইডটা আমরা করে দিই, আমরা গাইডেন্স ছাড়া প্রোডাক্ট দিই না। আমাদের যারা বিউটি কনসালটেন্ট রয়েছে, স্কিন স্পেশালিস্ট, হেয়ার স্পেশালিস্ট, তাদের থ্রু কিন্তু প্রোডাক্ট গুলো পাঠিয়ে দেওয়া হয়। বাড়িতেই বসে তারা প্রত্যেকেই প্রোডাক্ট পেয়ে যাবে, সেটাও স্কিন অ্যানালিসিস করিয়ে, হেয়ার অ্যানালিসিস করিয়ে।
হ্যাঁ।
তো কোনো সমস্যা নেই, আসারও কোনো দরকার নেই। তোমরা ঘরে বসেই যে বেসিক কয়েকটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, যাদের স্কিনের অবস্থা খুব খারাপ হয়ে গেছে, ফর্সা হওয়ার স্টেরয়েড যুক্ত মলম মেখেছো, মেখে তাদের স্কিনটাকে ড্যামেজ করে দিয়েছো, আমাদের যে তিনটে লেয়ার থাকে সেই ফার্স্ট লেয়ার এপিডার্মিস লেয়ার, সেটাও ক্ষতিগ্রস্ত করে দিয়েছো। রাস্তায় বেরোলেই মুখ জ্বালা করে, চুলকায়, রেড হয়ে যায়, লাল হয়ে যায়, আর ভীষণ র্যাশ বেরিয়ে যায়। এই সমস্ত কিন্তু হয় যারা এই স্টেরয়েড যুক্ত ফর্সা হওয়ার মলম মেখেছো। প্রথম কথা মাথা থেকে সবাই বের করে দাও, ফর্সা হওয়ার কোনো দরকার নেই। স্কিন যেটা ভগবান দিয়ে পাঠিয়েছে সেটা নিয়ে খুশি থাকো। আমার স্কিনও কিন্তু তুমি দেখতেই পাচ্ছ চোখের সামনে, আমি কিন্তু ফর্সা না, কিন্তু আমার ন্যাচারাল স্কিন, সেটা নিয়ে গর্ব করো। তাহলে কি আমাকে হতেই হবে সাদা, হতেই হবে ফর্সা, হতেই হবে? কেন হবো? যেটা দিয়েছে সেটাকে যত্ন করো। কিভাবে যত্ন করবে? ন্যাচারাল কেয়ার করো, একটা cleansing, toning, hydration, then moisturising হয়ে যাবে, তাহলে কি তোমাদের স্কিনটা ভালো থাকবে। তারপরে স্টাইল করো। যাই হোক, কিভাবে এই স্কিন কেয়ারটা করবে চলো দেখে নাও। অল টাইপ স্কিনের জন্য আমাদের সমস্ত প্রোডাক্ট, এইটা না যে তোমরা ইউজ করলে বাড়ির কেউ ইউজ করতে পারবে না, বাবা মা ভাই বোন প্রত্যেকটা অল টাইপ স্কিন সবাই ব্যবহার করতে পারবে। তোমাদের স্কিন তো ভালো হবেই, যাদের ভালো স্কিন তাদের আরো বেটার হবে। তো আমাদের চন্দনের গুঁড়োর এই ফেস ওয়াশ, উইলো বার্গের ফেস ওয়াশ, এটা দিয়ে কিন্তু মুখ ধুতে হবে সারাদিনে 2-3 বার। যেমন ভাবে তোমরা সাবান বা ক্ষার জাতীয় জিনিস ইউজ করো স্কিনে, সেটা ইউজ না করে ন্যাচারাল প্রোডাক্ট ইউজ করো। পিওর চন্দনের গুঁড়ো দিয়ে তৈরি হয়েছে, পাউডার ফর্মে রয়েছে, জল দিয়ে গুলিয়ে নিয়ে ভালো করে মুখে ম্যাসাজ করে ধুয়ে ফেলতে হবে। ফেস টু বডি ওয়াশ, এটা দিয়ে মুখ ধো।
টোনার অ্যাপ্লাই করো সারাদিনে দুবার, দিনের বেলা স্নান করে উঠে আর বিকেলের দিকে মুখটা ধুয়ে দুটো তিনটে স্প্রে দাও, ট্যাপ ট্যাপ করে শুকিয়ে নাও। এরপরে স্কিনকে হাইড্রেট রাখার জন্য ব্যবহার করো আমাদের সিল্ক হাইল্যান্ড রেজেল ক্রিমের সঙ্গে হাইলোরনিক এই সেরামটা দু ফোঁটা মিক্স করে অ্যাপ্লাই করো। আর রাত্রে ঘুমাতে যাওয়ার আগে অ্যাপ্লাই করো, আর রাত্রে ঘুমাতে যাওয়ার আগে অ্যাপ্লাই করো আমাদের এই হাই ডিমান্ডেড প্রোডাক্ট, ভীষণ উপকারী আর অলরাউন্ডার, মানে এটা ছাড়া কোনো কথা হবে না। এই প্রোডাক্টটা একটা দারুণ প্রোডাক্ট, অলিভেন থাউজেন্ড নাইট ক্রিম। এটার মধ্যে দু ফোঁটা 24 ক্যারেট গোল্ড সেরাম মিক্স করে নাও, করে মুখের মধ্যে অ্যাপ্লাই করে ম্যাসাজ করে শুয়ে পড়ো। আর যাদের প্রচন্ড র্যাশ, দানা, এই যে তোমার দানা দেখতে পাচ্ছি, ব্রণ, তারা এই উইলো বার্কের রোলার এটা ভালো করে শেক করে নেবে, ঝাঁকিয়ে নেবে, তারপরে রোলারটা দিয়ে যেখানে যেখানে দানা বা ব্রণ মুখের, শুধু পুরো মুখে ঘষে দেবে না, যেখানে যেখানে দানা বা ব্রণ রয়েছে পার্টিকুলার সেই জায়গাতেই কিন্তু এই রোলারটা টাচ করে করে ছেড়ে দেবে। আর ঘরে থাকলে, বাইরে বেরোলে না।
মানে সানলাইট থেকে দূরে থাকতে হবে।
হ্যাঁ, কারণ সানলাইট থেকে এই কারণে, কারণ যেহেতু অয়েল বেস, সুতরাং রোদে বেরোলে কি ধুলোবালি আটকে যাবে অয়েলে, তো সেই কারণে, আদারওয়াইজ কিছু না যে একদম উচিত না সানলাইটে বেরোলে কোনো ক্ষতি হয়ে যাবে, একেবারে না। ধুলোবালির থেকে যাতে আটকে না যায় এই সিরামটার মধ্যে, যেহেতু অয়েল বেস, সেই জন্যই বলা হয় ঘরে যখন থাকবে তখনই এটা ইউজ করবে 4-5 বার। তো এইভাবে যদি তোমরা একটা সুন্দর রুটিন মেনটেন করো, তাহলে প্রতিদিন, একদিন ছাড়া ছাড়া না, প্রতিদিন যদি মেনটেন করো, তাহলে তোমাদের যাবতীয় যে স্কিনের সমস্যা সেটা তো সলভ হবেই, তার সঙ্গে সঙ্গে স্কিনটাও হেলদি হয়ে যাবে।
হ্যাঁ, একদম।
আর ঘরে বসেই এই ট্রিটমেন্টটা তোমরা পেয়ে যাবে, প্রোডাক্টটাও পারচেস করতে পারবে। আমাদের ফ্লিপকার্ট, অ্যামাজন, জিওমার্ট, শপসি প্রত্যেকটা ভেরিফাইড পোর্টালে কিন্তু আমাদের সমস্ত প্রোডাক্ট অ্যাভেলেবেল রয়েছে। এছাড়াও স্পেশাল ডিসকাউন্ট নিয়ে বিউটি কনসালটেন্টের গাইডেন্স নিয়ে যদি প্রোডাক্টটা নিতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু একটা ছোট্ট মিস কল দিয়ে দাও, আর ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করে ফেলো।
এত এত জিনিস দেখে আমি তো অবাক হয়ে গেছিলাম যে কোনটা থেকে কোনটা নেবো, তাও কিন্তু আমি অনেক কিছু পারচেস করেছি এখান থেকে, নিয়ে আমি এখন বেরিয়ে যাবো। এখন কিন্তু আমার আর কোনো টেনশনই থাকলো না। এইদিকে শিবুর সাথে আমার রাস্তায় যে এত পরিমাণ মারামারি বেঁধে যাবে আমি নিজেও বুঝতে পারিনি। এইদিকে ওর সাথে ইয়ার্কি করতে করতে ওর সাথে সত্যি সত্যি ঝগড়া লেগে গেছে, তারপর তো হুদমা কেলান কেলেছি। তাহলে চলো গেছে, আজকের জন্য থাকলো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.